কয়েকদিন আগেই শেষ হয়েছে তাদের ধারাবাহিকগুলি। একজন হলেন অভিনেতা pratik sen এবং আরেকজন হলেন অভিনেত্রী pallavi sharma। এবার টেলিপাড়ায় খবর ঘুরছে যে তাদের ধারাবাহিক শেষ হতে না হতেই তারা নাকি নতুন ধারাবাহিকে জুটি বেঁধে ফিরছেন। আপনাদেরকে তো আগেই জানিয়েছিলাম যে স্টার জলসায় অর্গ্যানিক স্টুডিওর একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এবার চারিদিকে খবর ঘুরছে যে স্টার জলসার অর্গ্যানিক স্টুডিওর এই নতুন ধারাবাহিকেই নাকি প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে দেখা যাবে pratik sen এবং pallavi sharmaকে। কয়েকদিন আগেই শেষ হয়েছে pratik সেনের উড়ান ধারাবাহিকটি। ওদিকে অভিনেত্রী pallavi sharmaর নিমফুলের মৌ ধারাবাহিকটিও কয়েকদিন আগেই শেষ হয়েছে। এবার নাকি তারা জুটি বেঁধে স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরছেন। এই রকম খবরই চারিদিকে ছড়িয়ে পড়েছে। তবে খবর নিয়ে জানতে পেরেছি যে এই মুহূর্তে তাদের কাছে এই রকম কোনো খবর নেই। তারা এই মুহূর্তেই নতুন কোনো ধারাবাহিকে ফিরছেন না। আর ওদিকে স্টার জলসার অর্গ্যানিক স্টুডিও নতুন ধারাবাহিকে নায়ক নায়িকা এখন অবধি ফাইনাল হয়নি। তাহলে স্টার জলসার অর্গ্যানিক স্টুডিও নতুন ধারাবাহিকে নায়ক নায়িকার ভূমিকায় pratik sen এবং pallavi sharmaকে অভিনয় করতে দেখা যাবে না। তবে ভবিষ্যতে যদি এমনটা হয় তাহলে কি ভালো হবে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।